মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
eleven pro max দুশো two fifty six G B, battery health আছে আপনার এইটটি ওয়ান নাইনটি টু।
ইলেভেন, আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো দুশো ছাপ্পান্ন, এগুলো এক লাখ পাঁচ হাজার টাকা করে।
ওয়াও, দুশো ছাপ্পান্ন দুটোটা স্টোরেজ।
জি জি, দুশো ছাপ্পান্ন থেকে শুরু হয় মূলত ফিফটিন সিরিজে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, একদম ফ্রেশ কন্ডিশন। হেলথ কত আছে ভাই?
জি জি, হেলথ এগুলো সবগুলি আপনার এইটি পার্সেন্ট থেকে আপনার এইটি থ্রি পার্সেন্ট ফোর পার্সেন্টের মতো হবে সবগুলো।
আচ্ছা আচ্ছা, সিক্সটি এইট।
আর পাশাপাশি আপনার এখানে ফোরটিন প্রো ম্যাক্স আছে, সেভেন্টি এইট হোয়াইট কালার, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা, হোয়াইট কালার না? ওরে বাবা রে বাবা, সেভেন্টি এইট। আজকের ভিডিওতে সম্পূর্ণ বক্স কন্ডিশনের আইফোন রয়েছে, একদম ইউজ, মানে একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু ইউজড। আচ্ছা, আজকে আমাদের সাথে আছে মাহিন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাইয়া, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অবশ্যই, কারণ আজকে আজকে কিন্তু ধামাকা অফারে আইফোন দিয়ে দিবে। তো ভাই চলুন শুরু করে, প্রথমে কোনটাতে শুরু করবেন?
চলুন প্রথম শুরু করি আইফোন ইলেভেন থেকে, যেহেতু আইফোন আমাদের কাছে অনেকগুলো স্টক আছে।
আচ্ছা, আইফোন ইলেভেন। হ্যাঁ,
আইফোন আমাদের কাছে অনেকগুলো স্টক আছে, একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবি সবই আছে।
আচ্ছা, ওকে,
আমাদের চৌষট্টি জিবি স্টার্ট হচ্ছে পঁচিশ হাজার টাকা থেকে।
মাত্র পঁচিশ হাজার টাকা থেকে আইফোন শুরু ভাই।
জি হ্যাঁ, আর হলো একশো আঠাশ জিবি হবে, একশো আঠাশ জিবি হচ্ছে উনত্রিশ হাজার টাকা থেকে।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা। আচ্ছা মাহিন ভাই, শুরুতে আপনাদের সব আসার লোকেশনটা বলে দেন।
জি, আমাদের সব হচ্ছে আপনার চাষারা নূর মসজিদের অপোজিটে, আপনার নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের নিচতলায়।
আচ্ছা, ওকে, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন, তবে কিন্তু খুব সহজেই আসতে পারবেন। ওকে ভাই, চলেন শুরু করি আইফোন ইলেভেন দিয়ে।
আইফোন ইলেভেন হচ্ছে এখানে চৌষট্টি জিবি আছে আর একশো আঠাশ জিবি আছে, এই যে অনেকগুলো আছে।
আচ্ছা, চৌষট্টি জিবি অনেকগুলো আছে না?
জি, চৌষট্টি জিবি হচ্ছে আপনার পঁচিশ হাজার থেকে শুরু, আর একশো আঠাশ জিবি হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা, উনত্রিশ হাজার থেকে শুরু না?
জি
আচ্ছা, ওকে, একদম ফ্রেশ কন্ডিশন। হেলথ কত আছে ভাই?
জি জি, হেলথ এগুলো সবগুলি আপনার এইটি পার্সেন্ট থেকে আপনার এইটি থ্রি পার্সেন্ট ফোর পার্সেন্টের মতো হবে, সবগুলি অথেন্টিক ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, সবগুলো অথেন্টিক ব্যাটারি না?
জি, আপনি দেখতে পারেন একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, দেখেন খুবই চমৎকার কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, কত বললেন? যেটা হচ্ছে চৌষট্টি,
চৌষট্টি জিবি হচ্ছে একশো পঁচিশ হাজার টাকা থেকে একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার টাকা থেকে।
উনত্রিশ হাজার টাকা থেকে শুরু।
জি,
আচ্ছা, ওকে, এরপর ভাই?
তারপর আছে আপনার টুয়েলভ আছে, এখানে টুয়েলভ আছে কিছু দেখেন।
আচ্ছা, টুয়েলভ। ওকে, টুয়েলভ, ওকে,
টুয়েলভ আপনার একশো আঠাশ জিবি আছে, একশো আঠাশ জিবি আপনার এখানে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো থেকে শুরু।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু হবে না?
জি, একশো আঠাশ জিবি।
আচ্ছা, টুয়েলভ, একশো আড়াই জিবি,
আর এখানে পাশাপাশি টুয়েলভ মিনিও আছে আমাদের কাছে চৌষট্টি জিবি। এটা ব্যাটারি হেলথ একাত্তর পার্সেন্ট ব্যাটারি, কিন্তু আপনার জেনুইন ব্যাটারি, কোনো বুস্ট নেই, কিছু নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
চৌষট্টি জিবি। আচ্ছা, জেনুইন ব্যাটারি না? আচ্ছা, খুবই চমৎকার কিন্তু, দেখেন একদম ফ্রেশ condition.
জি, একদম ফ্রেশ কন্ডিশন twelve mini,
আচ্ছা, টুয়েলভ, দেখেন ক্যামেরা দেখেন, Twelve mini না?
twelve mini. জি, এটা প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু, মাত্র বিশ হাজার টাকা ভাই, কি বলেন, বিশ হাজার টাকায়?
জি, একদম authentic twelve mini U S A variant.
আচ্ছা, বিশ হাজার টাকায় twelve mini U S A variant. আচ্ছা ঠিক আছে, ওকে।
জি,
ব্যাটারি কত আছে ভাই?
Battery seventy one, battery কম আছে কিন্তু একদম জেনুইন।
সেভেন্টি ওয়ান আছে, জেনুইন। আচ্ছা, ওকে, এরপর হুম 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 বিশ হাজার।
জি, এই জন্য প্রাইসটা কম। তারপর হচ্ছে আপনার থার্টিন আছে এখানে আমাদের কাছে, একশো আঠাশ জিবি আছে, প্লাস দুশো ছাপ্পান্ন বক্স সহ আছে, দুশো ছাপ্পান্ন পিঙ্ক কালার।
ওকে ওকে, বাহ, জোস কিন্তু, পিঙ্ক কালার না, বক্স সহ, একদম বক্স সহ।
জি, বক্স সহ Two fifty six G B, এটা প্রাইস পড়বে আপনার forty six।
ওকে, Forty six. Health কত আছে ভাই?
হেলথ আছে আপনার এটা এইটি এইট।
Eighty eight.
জি, আর পাশাপাশি একশো আঠাশ জিবি অনলি ডিভাইস আছে, এগুলো আমাদের প্রাইস শুরু হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার টাকা থেকে।
আচ্ছা, আচ্ছা, ওকে, মাত্র চৌচল্লিশ হাজার টাকা থেকে শুরু নাকি?
জি, অনলি ডিভাইস একশো আঠাশ জিবি, সবগুলো ব্যাটারি হেলথ আপনার eighty three, eighty four, eighty five এরকম হবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ওকে। এরপর ভাই
থার্টিন, তারপর হচ্ছে আপনার এখানে থার্টিন প্রো আছে আমাদের কাছে।
ওকে থার্টিন প্রো দেখেন, Wow, একদমই ফ্রেশ কন্ডিশন কিন্তু দেখেন থার্টিন প্রো।
থার্টিন প্রো আছে দেখেন, super fresh condition. Thirteen pro আর ফোরটিন প্রো দুটোই আছে।
আচ্ছা, থার্টিন প্রো আর ফোরটিন প্রো। ভাই থার্টিন প্রো কত রাখতেছেন?
জি, থার্টিন প্রো প্রাইস পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একশো আঠাইশ জিবি।
জি, আর ফোরটিন প্রো প্রাইস পড়বে সিক্সটি এইট।
আর ফোরটিন প্রো সিক্সটি এইট, আটষট্টি হাজার টাকা, একদম ব্ল্যাক কালার না ভাই, খুব কড়া কিন্তু, সিক্সটি এইট।
জি, অনলি ডিভাইস আটষট্টি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন, ব্ল্যাক কালার, হ্যাঁ। আর পাশাপাশি আপনার এখানে ফোরটিন প্রো ম্যাক্স আছে, সেভেন্টি এইট হোয়াইট কালার, একদম সুপার ফ্রেশ,
আচ্ছা, হোয়াইট কালার না? ওরে বাবা রে বাবা, সেভেন্টি এইট, সেভেন্টি এইট কি মানে দাম?
সেভেন্টি এইট হ্যাঁ দাম। আর ব্যাটারি হেলথ আছে আপনার এইটি এইট, জি, two fifty six G B, fourteen pro max, two fifty six G B, দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, এইটি এইট আছে। Okay, seven fourteen pro max, storage কত ভাই? আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি না?
আর পাশাপাশি এখানে আপনার টুয়েলভ প্রো ম্যাক্স আছে, with box, with box হবে আপনার এটা, জি গ্রে কালার, এটা আপনার ওয়ান টোয়েন্টি এইট জিবি, পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
আচ্ছা, twelve pro max box, wow, black colour, ash colour না? আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, with box eighty five box সহ।
জি, with box. Battery health আছে আপনার eighty five, eighty five percent.
আপনারা কিন্তু এই যে টুয়েলভ প্রো ম্যাক্স কিনতে গেলে কিন্তু অনেক দাম পড়বে, পাওয়া যায় না, রাইট, বক্স সহ রিয়ার, রাইট।
জি জি, এখন পাওয়া যায় না খুব বেশি, টুয়েলভ ম্যাক্স খুবই রেয়ার।
আচ্ছা,
এখানে ফোরটিন প্রো ম্যাক্স আছে আশি হাজার টাকা, জি, দুইশো ছাপ্পান্ন with box, two fifty six G B.
আশি হাজার টাকা with box. আচ্ছা, আশি হাজার টাকা মাত্র।
জি, আর এখানে সিক্সটিন প্রো আছে, এখানে আমাদের কাছে মাত্র দশ বার চার্জ দেওয়া হয়েছে, মাত্র দশ বার, দুইশো ছাপ্পান্ন সিক্সটিন প্রো উইথ বক্স, এটা এক লাখ বিশ হাজার টাকা পড়বে।
ওকে, হুম, দশ বার চার্জ হয়েছে মাত্র। আচ্ছা, উইথ বক্স এক লাখ বিশ হাজার টাকা মাত্র।
Cycle count only ten, hundred percent battery.
হ্যাঁ, দশ বার চার্জ দেওয়া হয়েছে।
আর পাশাপাশি সিক্সটিন প্রো ম্যাক্স হবে, এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, এটা সাইকেল কাউন্ট একশো, মানে একশো বার চার্জ দেওয়া হয়েছে, আপনার দুইশো ছাপ্পান্ন উইথ বক্স, এটা প্রাইস পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, একশো। আচ্ছা আচ্ছা, হুম, উইথ বক্স। মানে এগুলা নেওয়া আর নিউ নেওয়া এক কথা, একই কথা।
নিউ একই, হ্যাঁ, জাস্ট কিছু অল্প কিছু দিন অ্যাক্টিভ হয়েছে, এটা প্রাইস পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা, জি, উইথ বক্স।
আচ্ছা আচ্ছা, ওকে, এক লাখ তিরিশ হাজার টাকা With box. ভাই আপনারা কি মানে কুরিয়ারে ফোন পাঠায় থাকেন?
আর
মানে হচ্ছে,
জি জি, আমাদের অল ওভার আপনার কুরিয়ারে আপনার ফোন দেওয়া হবে, আপনার পাঠানো হবে, আপনার ডেলিভারি চার্জটা আগাম আর কি দিতে হবে, আমরা ফোন পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা কিন্তু স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ফোন কুরিয়ার করে নিতে পারবেন।
আর পাশাপাশি আমাদের অনলি ডিভাইস হবে ফিফটিন প্রো ম্যাক্স, এগুলো সাইকেল দুইশো ছাপ্পান্ন, এগুলো এক লাখ পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা, ওয়াও, দুশো ছাপ্পান্ন দুটোটা স্টোরেজ।
জি জি, দুইশো দুইশো ছাপ্পান্ন থেকে শুরু হয় মূলত ফিফটিন সিরিজে, দুইশো ছাপ্পান্ন থেকে শুরু হয় আপনার দুইটাই আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম,
এটা আপনার দুইশো ছাপ্পান্ন, ব্যাটারি হেলথ আছে আপনার নাইনটি ফাইভ, জি, এটা এক লাখ পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার, জি, fifteen pro max,
নাইনটি ফাইভ, পঁচানব্বই, এক লাখ পাঁচ হাজার মাত্র। আচ্ছা, ফিফটিন প্রো ম্যাক্স এক এক লাখ পাঁচ হাজার।
titanium colour.
ওকে, খুবই চমৎকার কিন্তু।
আর এখানে কিছু অল্প সংখ্যক অ্যান্ড্রয়েড ফোন আছে আপনার এস সিরিজের, আলট্রা সিরিজের এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটা একষট্টি হাজার টাকা করে, দুইশো বারো দুইশো ছাপ্পান্ন, ভিয়েতনাম ভেরিয়েন্ট,
আচ্ছা, ওকে, এটা হচ্ছে আলট্রা আলট্রা সিরিজের। ওকে, একষট্টি হাজার টাকা। আচ্ছা, ওকে, মাত্র একষট্টি হাজার টাকা পড়বে না?
জি,
আচ্ছা দেখেন, ওকে, একষট্টি হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু, কোনো কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই।
একষট্টি হাজার, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে এটা দেখতে পারেন,
ওকে, দেখেন এটাও কিন্তু জোস, মাত্র একষট্টি হাজার টাকা, দুইটা একষট্টি হাজার টাকা পড়বে
জি, দুইটা একষট্টি, মানে দুইটা না, একষট্টি হাজার টাকা করে আর কি, জি, বারো দুইশো ছাপ্পান্ন,
করে পড়বে। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার, বারো দুশো ছাপ্পান্ন, বাহ, ভিয়েতনাম।
জি, ভিয়েতনাম ভেরিয়েন্ট। আর এখানে এস টোয়েন্টি এফই আছে ফ্যান এডিশন,
ওকে, আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, এস টোয়েন্টি ফোর এফই।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এফই।
জি, আর এখানে কিছু এস সিরিজ একদম আগের মডেল আছে, এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন, এটা পড়বে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
জি, একদম ফ্ল্যাগশিপ, কম দামে ফ্ল্যাগশিপ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
কম দামে যদি কেউ ফ্ল্যাগশিপের এক্সপিরিয়েন্স নিতে চায় তাহলে এটা নিতে পারে।
নিতে পারে। আচ্ছা
ক্যামেরা ট্রিপল এইট স্ন্যাপড্রাগন খুবই ভালো।
আচ্ছা, কত দেবেন এটা?
এটা চব্বিশ হাজার টাকা মাত্র, একদম ফ্রেশ।
মাত্র চব্বিশ হাজার টাকা, একদম ফ্রেশ মাত্র।
হ্যাঁ, এবং এটা আপনার একটা সিঙ্গেল সিম এবং ই সিম, দুটা ই সিমও সাপোর্ট পাবেন, ইউরোপ ভেরিয়েন্ট, এই জন্য আপনার এটা খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, এরপর কোনটা দেখাবো?
এবার এখানে ইলেভেন প্রো ম্যাক্সটা মিস হয়ে গেছে, এটা দেখতে পারেন উইথ বক্স দুশো ছাপ্পান্ন, আপনার পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, হুম, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ইলেভেন।
ইলেভেন প্রো ম্যাক্স দুশো two fifty six G B, ব্যাটারি হেলথ আছে আপনার eighty one eighty two eighty two percent authentic.
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, eighty two percent, okay, authentic battery আছে একদম। আচ্ছা ভাই, আপনাদের এখানে ওয়ারেন্টি গ্যারান্টির কি সিস্টেম?
আমাদের এখানে ওয়ারেন্টির পলিসি হচ্ছে আপনার পনেরো দিনের রিপ্লেসমেন্ট আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি,
হুম, আচ্ছা, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা ভাইয়া, ফোনের সাথে কি কোনো চার্জার কেবল আছে কিনা?
না ভাই, এগুলো শুধু অনলি ডিভাইস, কিন্তু আমাদের কাছ থেকে যদি কেউ পারচেস করে তাহলে আমরা গিফট হিসেবে আপনার ফোনে প্রোটেক্টর, পলি এগুলো আমরা গিফট করি, পাশাপাশি আপনার একটা এয়ারপড সেকেন্ড জেনারেশন ওটা আপনার গিফট থাকে আর কি।
অনলি ডিভাইস। আচ্ছা, হ্যাঁ, ওকে,
জি, গিফট করে দিই।
গিফট করে দিবেন। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর আপনারা কিন্তু অনেকেই হচ্ছে সরাসরি আসতে পারেন, মানে আসে দেখে কিন্তু নিতে পারেন। আপনাদের এখানে এক্সচেঞ্জের সুবিধা রয়েছে কিনা?
জি জি, আপনার এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে। জি,
এক্সচেঞ্জের সুবিধা রয়েছে না? আচ্ছা ঠিক আছে, ওকে। তো মোটামুটি অনেক কালেকশনে দেখলাম, এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে। ভাইদের কিন্তু দুইটা শপ, একটা শপে হচ্ছে অ্যান্ড্রয়েড এবং হচ্ছে আরেকটা শপে হচ্ছে অ্যাপেল। আমরা কিন্তু অ্যাপেল দেখলাম, আর একটা শপ যে ভিডিওটা আসবে সামনে, ওই ভিডিওটা হচ্ছে অ্যান্ড্রয়েডের ভিডিও হবে। তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আজকে এই পর্যন্ত, যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন আপনার ফোন দিয়ে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।